আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وسلم. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. এ দুনিয়া পড়ে থাকবে, আমরা কেউ তো থাকিব না, সবাই মোদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা سيدنا مولانا محمد وعلى آله. صلاة يا رسول الله عليكم. درود পড়ো, সালাম পড়ো সদা ہے, بشر ہو کر بشر سے جو جدا ہے۔ صلاة یا رسول اللہ علیکم۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে ডাকো তুমি বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে ডাকো তুমি বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, এইটুকু আবদার আল্লাহ, আমাকে ডাকো তুমি বারবার। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে, অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আখেরি শাবান, শাবান মাসের শেষ দিকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল রহমাতুল্লিল আলামিন আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত হাজিরিন, আখেরি শাবান আমরা মুখোমুখি হচ্ছি, রমাদানুল মুবারক মাস আমাদের কাছে উপস্থিত হয়ে গেছেন। অথবা আজকে 29 তারিখ, আগামীকাল থেকে আমাদের হতে রমাদান মুবারক মাস শুরু হয়ে যাবে। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে তাহলে রমাদান মুবারক মাসের সাথে আমাদের সান্নিধ্য হবে, সাক্ষাৎ হবে। যারা গত বছর রমাদান মুবারক মাসের মধ্যে ছিল, হয়তো অনেকে এবছর নাই, এরকমই আছে। আবার এবছর আছে, আগামী বছর থাকবে না, এরকমই আছে। তো এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন আখিরে শাবানে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সাহাবায়ে কেরামও এই দোয়াটি করতেন। নবীদের শিক্ষা আমাদের জন্য শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া করতে করতে রমাদানুল মুবারক মাস পর্যন্ত আমরা চলে এসেছি। রমাদানুল মুবারক মাস পর্যন্ত আমরা চলে আসলাম। এটা আসলে খুশির কথা, কারণ মুসলমানগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিয়ামত পায় এটার জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করে। তাহলে রমাদানুল মুবারক মাস আমাদের জন্য একটি বড় শুকরিয়া।